হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman. Welcome to my channel. বাংলাদেশ থেকে কিন্তু প্রতি বছরই জার্মানিতে ব্যাচেলর কিংবা মাস্টার্স করার জন্য স্টুডেন্টরা আসতেছে। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে ভাইয়া, আপনি যদি এক কস্টিং এর একটা আইডিয়া দিতে পারতেন যে জার্মানিতে যদি আমরা হায়ার স্টাডিজ এর জন্য যেতে চাই তাহলে আমাদের কত টাকা লাগবে। তো এটা নিয়ে আজকে আমি কথা বলবো। আজকে ডিটেইল একটি এস্টিমেশন আমরা করব ইনশাল্লাহ, যে জার্মানিতে যদি আসতে চান তাহলে কত টাকা লাগবে। এখানে একটা জিনিস আমি বলে রাখি, আমি সবসময় সবাইকে বলি যে জার্মানির ব্যাপারটা একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি জার্মানি যেতে চাই, আমার কত টাকা খরচ হবে, তাহলে কিন্তু জিনিসটা ভিন্ন। আর যদি আমাকে বলেন যে ভাই জার্মানি যেতে চাই কত টাকা লাগবে, তাইলে হচ্ছে জিনিসটা অন্যরকম। কারণ লাগা জিনিসটা আর খরচ জিনিসটা কিন্তু পুরোটাই ডিফারেন্ট। কারণ হচ্ছে আপনার এত টাকা লাগবে কিন্তু ওটা কিন্তু খরচ হচ্ছে না, কিন্তু যেটা খরচ হবে সেটা কিন্তু আপনি আর ব্যাক পাবেন না। তো এই জন্য জিনিসটা একটু কমপ্লিকেটেড। তো আমি এই জন্য লাগবে কথাটি বলতেছি, খরচ কথাটি বলতেছি না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ যদি কোনো একটা কস্টিং মিস করে ফেলেন, কারণ এখানে আমি যে এখন কস্টিং এর ডিটেলসটা বলবো এটা ভাই সবার লাগবে। সেটা আপনি ব্যাচেলর অ্যাপ্লিক্যান্ট হন আর মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট হন, আপনার সবার লাগবে। শুধুমাত্র যারা আউসবিল্ডুং করতে আসবেন বা জব ভিসায় আসবেন তাদের জন্য এটা না, শুধুমাত্র যারা ব্যাচেলর করতে আসবেন বা মাস্টার্স করতে আসবেন সবার এটা লাগবে। তো জার্মানি যান কিংবা অন্য দেশে যান, আপনারা যদি হায়ার স্টাডিজ এর জন্য বাংলাদেশের বাইরে যেতে চান তাহলে সর্বপ্রথম কি লাগবে বলুন তো? হ্যাঁ, আইএলটিএস। তো আইএলটিএস পরীক্ষা যদি দিতে চান তাহলে বর্তমানে আইএলটিএস এর রেজিস্ট্রেশন ফি হচ্ছে 25,000 টাকা। তো এই 25,000 টাকা আমি ধরে নিলাম যে প্রথম কস্টিং হচ্ছে 25,000 টাকা। তো আইএলটিএস পরীক্ষা আপনি দিয়ে দিলেন, এরপরে আপনি আপনার আইএলটিএস এর রেজাল্ট পেলেন, এরপর আপনার সাপোর্টিং যত ডকুমেন্টস লাগবে অ্যাপ্লিকেশন করার জন্য সেই ডকুমেন্টস গুলো আপনি জোগাড় করলেন, যেরকম certificate, transcript, letter of motivation, recommendation letter, etcetera etcetera, also Europass CV. তো এগুলো সব ধরেন আপনার তৈরি করলেন। এবার আপনি ইউনিভার্সিটি শর্ট লিস্টও করলেন যে আপনি কোন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবেন। এখন আসবে অ্যাপ্লিকেশন টাইম। তো অ্যাপ্লিকেশন ফি এটা ডিপেন্ড করতেছে, কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনি সরাসরি ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, তখন আপনার অ্যাপ্লিকেশন ফি লাগবে না। কিন্তু কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনাকে বলবে যে ইউনিভার্সিটির থ্রুতে হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। তো ইউনিভার্সিটির থ্রুতে যদি অ্যাপ্লাই করেন তাহলে প্রথমবার যদি কোনো সাবজেক্টে অ্যাপ্লাই করেন, এটা একটা সেমিস্টারের কারণে, ধরুন উইন্টার অ্যাপ্লিকেশন আপনি অ্যাপ্লাই করলেন, তো প্রথম অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 75 ইউরো, এরপর পরের অ্যাপ্লিকেশন গুলো হচ্ছে 30 ইউরো করে। সেটা যতগুলো করেন ইচ্ছা সমস্যা নেই, 30 ইউরো করে, কিন্তু প্রথম অ্যাপ্লিকেশনটা হচ্ছে 75 ইউরো। কিন্তু আরেকটা জিনিস একটু বলে রাখি, ধরুন উইন্টার সেমিস্টারে আপনি অ্যাপ্লাই করলেন, তো আমাদের দেশে তো যেহেতু ওয়েটিং পিরিয়ড চলতেছে, অনেকে আবার দেখা যায় যে সামার সেমিস্টারে যে অ্যাপ্লাই করবে। তো সামার সেমিস্টারে যখন আবার আপনি যে অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ইউনিভার্সিটি আবার ওই প্রথম অ্যাপ্লিকেশনে 75 ইউরো দিতে হবে। তাহলে এই যে প্রথম অ্যাপ্লিকেশনে যে 75 ইউরো ফি প্রদান করা যে বিষয়টি, এটা কিন্তু একটা সেমিস্টারের জন্য। আপনি যদি আবার পরের সেমিস্টারে যে পরের ইনটেকে যে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেমিস্টার না আমি ইনটেক বলি, সরি এটা আমার মিস্টেক হয়েছে। তো এটা একটি ইনটেক, ধরেন উইন্টার ইনটেকে আপনি 75 ইউরো প্রথম ফি দিলেন, এরপর পরেরগুলো 30 ইউরো করে। আপনি যদি আবার সামার ইনটেকে আবার যদি অ্যাপ্লাই করতে চান, তখন কিন্তু এই 75 ইউরো ফি আবার দিতে হবে। তো যাই হোক, তো আপনার ধরেন শর্টলিস্ট যখন আমরা করি, তখন প্রায় 10টার মতো ইউনিভার্সিটিতে আমরা অ্যাটলিস্ট অ্যাপ্লাই করি এবং আপনাদেরও উচিত অ্যাটলিস্ট 10টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা। তো আপনার যেহেতু এখানে একটা কস্টিং এর ব্যাপার আছে, তো এভাবে সিলেক্ট করেন যে 5টা 5টা সিলেক্ট করতে পারেন বা 4টা 6টা সিলেক্ট করতে পারেন। 4টা 6টা বলতে 4টা হচ্ছে ইউনিভার্সিটির থ্রুতে অ্যাপ্লাই করতে হবে এরকম ইউনিভার্সিটি, আর বাকি 6টা বা 5টা ইউনিভার্সিটি হচ্ছে যাদের ইউনিভার্সিটির পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। তো আমি এখানে যেটা ধরে নিচ্ছি যে 5টা অ্যাপ্লিকেশন যদি আপনি ইউনিভার্সিটির থ্রুতে করেন, তাহলে প্রথমটা 75 আর বাকি 4টা হচ্ছে 30 ইউরো করে, তো টোটাল হচ্ছে 195 ইউরো। তো 195 ইউরো অ্যারাউন্ড 25,000 টাকার মতো আসে। তো আমি আজকের এই ভিডিওতে ইউরো রেট হচ্ছে 125 করে ধরলাম, কারণ আমি এই ভিডিওটি করার আগে আমি গুগলে চেক করেছি 123 বা 122.5 এরকম কিছু একটা দেখাচ্ছিল। তো আমি রাউন্ড ফিগার 125 ধরে নিচ্ছি, কারণ এটা তো ফ্ল্যাকচুয়েট, আপস অ্যান্ড ডাউন, তো 125 করে ধরে নিয়েছি। তো অ্যাপ্লিকেশন করা হয়ে গেল, হওয়ার পরে আপনি অফার লেটার পাবেন। তো অফার লেটার পাওয়ার পরেও কিন্তু আপনার ওই যে বসে থাকতে হবে, যেহেতু এখন 26 মাসের ওয়েটিং পিরিয়ড অলমোস্ট, আপনাকে অবশ্যই আপডেট থাকতে হবে। বিভিন্ন ফেসবুকে গ্রুপ আছে, আমি কোনো স্পেসিফিক গ্রুপ মেনশন করতে পারবো না, কারণ এটা অনুচিত। এবং আমিও এই waiting period related video update আপনাদেরকে প্রতি মাসে দেওয়ার চেষ্টা করি। তো সেই আপডেট অনুসারে আপনি একটা আপডেট থাকবেন যে আপনি কখন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন এবং আপনার কখন ব্লকটা করা দরকার। তো এটা একটু আপডেট করবেন, একটু আগে আগে ব্লকটা করতে হয়। তো ব্লক যদি করতে চান, প্রথমে কি করতে হবে? স্টুডেন্ট ফাইল খুলতে হবে ব্যাংকে, তাই না? তো স্টুডেন্ট ফাইল বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকম রেট। তো আমি জাস্ট তিনটা ব্যাংকের কথা বলতেছি, আমি বলতেছি না যে এই তিনটা ব্যাংকে আপনাকে যেতে হবে, আপনি অন্য ব্যাংকেও যেতে পারেন। আমি কিন্তু সব ব্যাংকের রেট এখানে মেনশন করতে পারবো না। তবে বিভিন্ন মানুষের থেকে শুনে যেটা বুঝলাম যে সিটি ব্যাংক, আমি নিজে করেছিলাম EBL এ, বাট সিটি ব্যাংকে নাকি সার্ভিসটা ভালো দেওয়া হয় এবং তাদের সার্ভিস চার্জটাও বেশি। এটা হচ্ছে সিটি ব্যাংকে 8,000 টাকা হচ্ছে স্টুডেন্ট ফাইল খোলার জন্য নেবে, সাথে 15% ভ্যাট, টোটাল 9,200 টাকা। 9,200 টাকা হচ্ছে স্টুডেন্ট ফাইল খোলার জন্য। ব্র্যাক ব্যাংকে নেয় 5,000 টাকা, সাথে 15% ভ্যাট, তো টোটাল 5,750 টাকা। এবং EBL এ নেয় হচ্ছে 6,500 টাকা এবং সাথে 15% ভ্যাট, তো টোটাল 7,475 টাকা। এটা হচ্ছে স্টুডেন্ট ফাইল খোলার জন্য। এইসব ব্যাংকে যদি আপনার আগে থেকে ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে না। আর যদি না থাকে তাহলে কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য কিন্তু প্রায় 500 থেকে 1,000 টাকার মতো একটা কস্টিং আছে। কোনো কোনো ব্যাংকে 500 টাকা দিলেই হয়, কোনো কোনো ব্যাংকে 1,000 টাকা দিলেই হয়। কারণ এটা এই যে চার্জটা, এটা কিন্তু ওই যে আপনাকে একটা কার্ড দিবে, সেটা ভিসা হতে পারে, মাস্টার কার্ড হতে পারে, ডেবিট কার্ড, ওই কার্ডের জন্য তারা একটা ফি নিয়ে থাকে এবং অ্যাকাউন্ট মেইনটেন্যান্সের জন্য একটা ফি নিয়ে থাকে। আপনি যদি ইউনিভার্সিটির অফার লেটার পেয়ে যান, তখন কিন্তু আপনাকে ডর্মে অ্যাপ্লাই করতে হবে। কারণ আপনি যদি আগে থেকে ডর্মে অ্যাপ্লাই না করেন, জার্মানির কথা বলতেছি, তাহলে কিন্তু আপনি ডর্মে সিট পাবেন না। তো ধরেন আপনি সিট পেয়ে গেলেন, সিট পেয়ে গেলে কিন্তু বাংলাদেশে থাকা অবস্থাতেই আপনার ডর্মে একটা ডিপোজিট অ্যামাউন্ট সাবমিট করতে হয়। এখন সেটা হতে পারে ডর্মে, অথবা আপনি যদি আসার আগে কোনো প্রাইভেট অ্যাপার্টমেন্ট নিয়ে থাকেন, তাহলে সেখানেও কিন্তু আপনাকে একটা ডিপোজিট করতে হবে। সেই ডিপোজিট অ্যামাউন্ট ভ্যারি করে, 400 ইউরো, 500 ইউরো, 600 ইউরো। তো আমি এখানে 500 ইউরো ধরলাম। আমার ক্ষেত্রে আমি 400 ইউরো ডিপোজিট করেছিলাম, তো আমি এখানে 500 ইউরো ধরলাম। হাইয়েস্ট ধরে নিই, তো ৫০০ ইউরোতে আসে ৬২,৫০০ টাকা। এরপর যে মেইন যে অ্যামাউন্টটা সেটা হচ্ছে ব্লক অ্যামাউন্ট। তো এই বছর থেকে ব্লক অ্যামাউন্টের পরিমাণ হচ্ছে ১১,৯০৪ ইউরো, যেটা কিনা ১২৫ টাকা রেট যদি আমি ধরি তাহলে ১৪,৯০,০০০ টাকা আসে। ব্লক তো গেল। এরপর ভিসা ফি। ভিসা ফি ১০,০০০ টাকা এবং এখন থেকে কিন্তু আবার এই যে মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট যারা তাদের জন্য আরেকটু অ্যাড হবে, সেটা হচ্ছে ভিএফএস এর একটা ফি আছে, চার্জ আছে। সেটা যদি আপনি নর্মাল ডকুমেন্ট প্রসেস করেন তাহলে খুবই কম অ্যামাউন্ট। আর যদি স্পেশাল সার্ভিস নিতে চান তাহলে মনে হয় ২,০০০ বা ৩,০০০ টাকার মতো একটা অ্যারাউন্ড। ধরেন আপনার ভিসা হয়ে গেল। ভিসা হওয়ার পরে কিন্তু একটা শপিং করতেই হয়। শপিং একটা ভালো কস্ট আছে। ধরেন আপনার ইনক্লুডিং আপনার লাগেজ, এট লিস্ট মিনিমাম ২ টা লাগেজ, তারপর একটা ব্যাকপ্যাক। এই শপিং রিলেটেড কিন্তু আমার একটা ভিডিও তৈরি করা আছে যে জার্মানি আসার আগে আপনার যে শপিং লিস্ট, তো আপনার যদি সেটা দরকার পড়ে আপনি এই লিংকে গিয়ে দেখতে পারেন। তো শপিং এর জন্য আমি বলবো যে ৩০,০০০ থেকে ৪০,০০০ টাকার মতো বাজেট দরকার হয়। কারণ ২ টা লাগেজ, ব্যাকপ্যাক কিনতে গেলে দেখা যায় যে ১০,০০০ টাকা নাই বা ১১,০০০ টাকা নাই। এরপর শীতের পোশাক কিনবেন, জিন্সের প্যান্ট কিনবেন, বিভিন্ন মশলা-টশলা কিনবেন। তো আমার ওই ভিডিওটি দেখলে আপনি একটা আইডিয়া পাবেন যে কি, কি নিয়ে আসতে হবে। তো আমি হাইয়েস্টটাই ধরতেছি ৪০,০০০ টাকা। ৩০,০০০ না, ৪০,০০০ টাকা ধরলাম। এটা ডিপেন্ড করে ভাই। কারো, কারো ৫০-৬০,০০০ টাকাও লাগতে পারে। কারণ আপনি যদি সব জিনিসপত্র নিউ মার্কেট থেকে কেনেন তাহলে একরকম কস্টিং। আপনি যদি সব জিনিসপত্র ব্র্যান্ড থেকে কেনেন তাহলে আবার আপনার কস্টিং বেশি পড়বে। It's up to you. আপনার শপিং শেষ। এরপরে কি করতে হবে? ফ্লাইট বুকিং করতে হবে। ফ্লাইট বুকিং কিন্তু ইমিডিয়েটলি করতে হয়। কারণ ইমিডিয়েটলি বলতে আপনি ধরেন ভিসা হলো। তো ভিসা হওয়ার পরে কিন্তু ইমিডিয়েটলি আপনাকে এখানে আসতে হবে। যেহেতু একটা ওয়েটিং পিরিয়ড এর ব্যাপার আছে। দেখা যায় যে ইউনিভার্সিটি লেট অ্যারাইভাল দিয়ে দিছে, কিন্তু এতদিনের ভিতর চলে আসতে হবে। আমার এক ফ্রেন্ড জাস্ট ভিসা হওয়ার ১ সপ্তাহের ভিতরে জার্মানি চলে আসছে। তো এরকম ১ সপ্তাহ বা ১৫ দিনের ভিতরে যদি আপনি ফ্লাইট বুকিং করতে যান, তাহলে কিন্তু ফ্লাইটের কস্টিংটা একটু বেশি পড়ে। এজন্য একটু বাড়িয়ে ধরলাম €৭০০। তো €৭০০ যদি ফ্লাইট কস্ট হয় তো ১২৫ টাকা দরে ৮৭,৫০০ টাকা আসে। তো এটা কিন্তু ডিপেন্ড করতেছে, আমি আবারও বলে রাখি। কারণ আপনার যদি হাতে সময় থাকে, দেখা যাচ্ছে যে আপনি ভিসা হওয়ার পরে আপনি আসবেন জার্মানিতে ২-৩ মাস পরে, তখন কিন্তু আবার এই কস্টিংটা কমে যাবে। আমি একটু বাড়িয়ে নিচ্ছি যাতে আপনাদের আমি যে অ্যামাউন্টটা বলবো, মানে যে বাজেটটা বলবো, সেই বাজেটটা সারপ্লাস না করে, বাজেটের কম যাতে থাকে। তো আপনার সবকিছু রেডি, ফ্লাইট বুকিং রেডি, সবকিছু রেডি। এখন আসার আগে কিন্তু আপনার একটা ক্যাশ নিয়ে আসতে হবে হাতে করে। কারণ আপনি এখানে আসার পরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে কিন্তু ভালো একটা সময় লাগে। এগুলো নিয়ে আমার অনেক তিক্ত অভিজ্ঞতা আছে। আমারও ভিডিও তৈরি করা আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন যে ব্যাংক অ্যাকাউন্ট করতে কি সমস্যা, সিটি রেজিস্ট্রেশন করতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, মানে খুবই একটা যাচ্ছে তাই অবস্থা। মিনিমাম ১৫ থেকে ২০ দিনের মতো একটা সময় লাগে। তো এই ১৫ থেকে ২০ দিন আপনি যে খরচ করবেন, আপনি যে চলবেন, সেটার জন্য কিন্তু একটা অ্যামাউন্ট দরকার আছে। সেইজন্য মিনিমাম আমি বলবো €১,০০০ আপনারা ক্যাশ নিয়ে আসবেন। তো €১,০০০ যদি ক্যাশ করতে চান তাহলে ১২৫ টাকার দরে আমি বলতেছি ১,২৫,০০০ টাকা। কিন্তু আপনি যখন এই ইউরোটা কিনতে যাবেন টাকা দিয়ে, তখন কিন্তু ১২৫ টাকা দরে কিনতে পারবেন না। দেখা যায় যে ১২৫ টাকা যদি ওইদিন রেট থাকে, তাহলে হয়তো আপনাকে ১২৭ টাকা দরে কিনতে হবে বা ১২৮ টাকা দরে কিনতে হবে। আমি ১২৫ ধরেই ধরলাম যে ১,২৫,০০০ টাকা। এই যে টোটাল যে এতক্ষণ ধরে যা যা বললাম, এটি সর্বমোট আসে ১৮,৭৫,২০০ টাকা। সেটাকে আমি যদি একটু রাউন্ড ফিগার করে দিই যে ২৫,০০০ টাকা এদিক সেদিক হতেই পারে। তো এই সব মিলিয়ে আর কি ধরে নেই যে ১৯ লাখ টাকা। এই হচ্ছে ওভারঅল অবস্থা। তো আপনারা একটা আশা করি আইডিয়া পেলেন যে জার্মানি যদি আসতে চান তাহলে আপনার কত টাকা লাগবে। তো এই ১৯ লাখ টাকার ভিতরে কিন্তু আপনার ব্লকের টাকাই হচ্ছে ১৫ লক্ষ টাকা। তো ১৫ লক্ষ টাকা যদি আপনার ব্লকের টাকা হয়, তাহলে বাকি যে ৪ লাখ টাকা, এই ৪ লাখ টাকা বলতে পারেন যে খরচ। যে আপনি জিজ্ঞাসা করতেন ভাই তাহলে খরচটা কত? খরচটা এই ৪ লাখ টাকা। ও সরি, ৪ লাখ টাকা না, কারণ ডরমিটরিতে যে ডিপোজিটটা আপনি দিবেন সেই ডিপোজিটটা কিন্তু আবার আপনি ডর্ম যখন ভবিষ্যতে লিভ করবেন তখন কিন্তু এই ডিপোজিটের টাকাটা আপনাকে ফেরত দেওয়া হবে। তারপরও আমি আর এত কমপ্লিকেশনে যাচ্ছি না। ১৫ লাখ টাকা হচ্ছে ব্লক অ্যামাউন্ট এবং বাকি ৪ লাখ টাকা হচ্ছে আপনার খরচ, এটা ধরে নিতে পারেন। তো টোটাল ১৯ লক্ষ টাকা লাগবে। I hope আপনারা একটা কমপ্লিট আইডিয়া পেলেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন, যাতে আমি এরকম আরো ভিডিও তৈরি করার জন্য মোটিভেটেড হই। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।